Learning with Subrata YouTube channel তোমাদের সকলকে স্বাগত। প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করবো প্রাইমারি প্রশ্ন বিচার 2024 সালের paribesh ও বিজ্ঞানের 16 নম্বর স্কুলটা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে 16 নম্বর স্কুলটা বলছে Itahar girl high school. তো দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে অশ্ব কথার অর্থ কি? অশ্ব কথার অর্থ হচ্ছে শিলা বা পাথর বা প্রস্তর। আয়তন সমান দৈর্ঘ্য গুণিতক প্রস্থ গুণিতক উচ্চতা। নিজের দেহে নিজেই খাদ্য উৎপাদন করে কারা? সবুজ উদ্ভিদ, অর্থাৎ গাছপালা, এরা নিজের দেহে নিজেই খাদ্য উৎপাদন করে। 1 কিলো পাস্কাল সমান কত পাস্কাল? 1000 পাস্কাল। 1 কিলো পাস্কাল সমান 1000 পাস্কাল। চাপ গুণিত ক্ষেত্রফল সমান কি হয়? বল। বল সমান কি? চাপ গুণিত ক্ষেত্রফল। জন্মের সময় শিশুর শরীরে কয়টি হাড় থাকে? 300টি হাড় থাকে। কয়টি? 300টি। বাস বা ট্রাকে ব্যবহৃত জ্বালানি কি? ডিজেল। বাস বা ট্রাকে কী হয়? ডিজেল ব্যবহার হয়। পাই এর মান কত না 3.14, অর্থাৎ 3.14 পাই এর মান। পরের প্রশ্ন বলেছে দেখো, নবীকরণযোগ্য শক্তির উৎস কি? সৌরশক্তি। ডান ফুসফুসে কয়টি খণ্ড? 3টি খণ্ড আছে। ডান ফুসফুসে 3টে খণ্ড আছে। লোহা ও কার্বন মিশিয়ে তৈরি করা হয় ইস্পাত, তাই তো? সিএনজির পুরো নাম কি? Compressed natural gas. পরের প্রশ্ন দেখো, তিনের দাগে একটা মৌলিক রাশি কি? পৃথিবীর সমস্ত শক্তির উৎস কি? ধমনী কি? কোথাও কেটে কে রক্তবন্ধ সাহায্য করে? এসআই পদ্ধতিতে বলে রাখো। তো মৌলিক রাশি যেসব রাশিগুলি গঠন করতে অন্য রাশি প্রয়োজন হয় না, তাই না? যেগুলো আপনা আপনি একা একাই, সেগুলো দৈর্ঘ্য, প্রস্থ, ভর, উষ্ণতা, তড়িৎ প্রবাহ, এগুলো। পৃথিবীতে সমস্ত শক্তির উৎস কি? সূর্য। তারপরে প্রশ্ন, তিনটা ধমনী কাকে বলে? যে নলগুলি হৃৎপিণ্ড থেকে বিশুদ্ধ রক্ত নিয়ে ওটু যুক্ত বহন করে, ওটু যুক্ত রক্ত বহন করে তাকে প্রেরণ করে, তাকে ধমনী বলে, তাই না? এখানে দেখো প্রশ্নগুলো দিয়ে দিয়েছে পরপর। কোথাও কেটে গেলে কে রক্ত বাঁধতে জমাট বাঁধতে সাহায্য? অনুচক্রিকা। মনে রাখবে কোথাও গেলে অনুচক্রিয়া জমাট বাঁধতে সাহায্য করে। এসআইতে বলের একক কী হবে? নিউটন। এসআইতে বলের একক কি? নিউটন। পরের প্রশ্ন দেখো, শিলা কত প্রকার ও কী কী? শিলা সাধারণত 3 প্রকার, আগ্নেয় শিলা, পাললিক শিলা এবং রূপান্তরিত শিলা, তাই তো? পরের প্রশ্ন, রক্তের উপাদান, এই পিউমিস কোন ধরনের শিলা? পিউমিস হচ্ছে আগ্নেয় শিলা। রক্তের উপাদান কী কী? দেখো, রক্তের উপাদান রক্তরস, রক্তকণিকা, রক্তরস, রক্তকণিকা এবং রক্তকণিকা, লোহিত রক্ত, শ্বেত রক্ত, অনুচক্রিকা। রক্তের উপাদান শ্বেত রক্তকণিকা পাহারাদার কাজ করে। পরের প্রশ্ন দেখো, জীবাশ্ম কোন শিলা দেখা যায়? পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায় এবং এটি খনিজ হলো কোয়ার্টজ, একটি খনিজের নাম হচ্ছে কোয়ার্টজ। পরের প্রশ্ন, সময় কাকে বলে? সময় কাকে বলে? দেখো, কোনো দুটি ঘটনার ঘটার মাঝে যতক্ষণে ব্যবধান থাকে তাকে সময় বলে। কোনো দুটি ঘটনা ঘটার মাঝে যতক্ষণ সময় ব্যবধান থাকে তাকে সময় বলে। এবারে দেখো, উদাহরণ, কোনো একটা ছাত্রী স্কুল থেকে যাওয়ার সময় শুরু করলো 10টা 15, এলো 10টা 25, সে পৌঁছলো, তাহলে কি 10 মিনিট ব্যবধান। পরের প্রশ্ন, অস্থিসন্ধি কাকে বলে? একদম লাস্ট প্রশ্ন, অস্থিসন্ধি কাকে বলে? না, দুই বা ততোধিক অস্থির সংযোগকে অস্থিসন্ধি বলা হয়। এবং অস্থির কাজ বা হাড়ের কাজ, হাড়ের কাজ দেখো, ফুসফুস, হৃৎপিণ্ড প্রভৃতি গুরুত্বপূর্ণ অঙ্গকে বাহ্যিক আঘাত থেকে রক্ষা করে এবং দেহের কাঠামোকে ঠিক রাখে এবং চলন গমনে সাহায্য করে, তাই না? দেহকে স্ট্রং মানে দাঁড়াতে সাহায্য করে। হাড় না থাকলে আমরা কী করে দাঁড়াবো? মানুষের সাথে দাঁড়াতে পারবো না, তাই না? তো আজকের মতো এই পর্যন্ত। আমরা ইতিমধ্যে 16 নম্বর স্কুলটা কমপ্লিট করে ফেললাম। দেখা হবে পরের ভিডিওতে 17 নম্বর স্কুল নিয়ে। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে। ভিডিওটা ভালো লাইক করো, কমেন্ট করো, বন্ধুদেরকে শেয়ার করো, ঠিক আছে? আর কমেন্ট সমস্যা হলে কমেন্টে লেখো। সকলের ধন্যবাদ, সবাই ভালো থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিও।